ঢাকাতে যে পাতাল ট্রেন হচ্ছে, আমি পাতাল ট্রেনের উপর আমি একটু কথা বলবো। আমার মতে এই পাতাল ট্রেনটা না করাই বেটার, কারণ এই পাতাল ট্রেন দেখার জন্য ঢাকার বাইরের মানুষগুলো দাওয়াত দিয়ে আনা হবে যে তোমরা আসো, আমরা পাতাল ট্রেন করছি, তোমরা দেখা দাও। কারণ এই ট্রেন লাইনটা করতে হলে আমাদের ইনিশিয়ালি 60-70 হাজার কোটি টাকা লাগবে। এরপরে এটা আস্তে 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 কোথায় যেয়ে থাকবে, এই টাকা কে দিবে, কে পরিশোধ করবে? মানুষের 20 কোটি লোকের টাকা, রক্ত ঘামের এত টাকা কিভাবে আমরা পরিশোধ করব? এই টাকা আমরা কোথা থেকে দিব? এই টাকা তো আমাদের এই দেশের মানুষের টাকা দেওয়া সম্ভব না। তখন 125-26 টাকার ডলার, তখন দাঁড়াবে 140 টাকা। বাট এখন তো তোড়জোড় চলতেছে কাজকর্ম করার জন্য, কারণ পাতাল ট্রেন করতে হলে বোরিং মেশিন লাগে। বোরিং মেশিন এখন পর্যন্ত অর্ডার হয় নাই। একটা বোরিং মেশিন বানাইতে 1 থেকে 1.5-2 বছরও লাগে। তো বোরিং মেশিনেরও অর্ডার নাই, টেন্ডারও হয় নাই, কাউকে কাজও দেয় নাই, আর বলে যে এটা প্রসেস। এই প্রসেস প্রসেস করে দেশটাকে ধ্বংস করে দেওয়ার লাভ নাই। কিন্তু পাতাল ট্রেন আন্ডার প্রসেস হচ্ছে, এইগুলা কথাগুলা কেউ বলতে চায় না। 20 কোটি গরিব দুঃখী মানুষের রক্ত চুষা কিন্তু এই পেমেন্ট করতে হবে। কিন্তু পাতাল ট্রেন করে, এই পাতাল ট্রেন হবে 20 কোটি মানুষের রক্ত চুষা ফেলাবে। কিন্তু এই 20 কোটি লোকের মানুষের রক্ত চুষা এই পেমেন্টগুলো দিতে হবে। এমনি তো মিল ফ্যাক্টরি সব বন্ধের দিকে যাচ্ছে, না পারে বিদ্যুৎ দিতে, না পারে গ্যাস দিতে, না আছে ব্যাংকে টাকা, না আছে কোনো কেউ এলসি, ফরেন এলসি করতে পারে না, কোনো কিছু করতে পারে। এরা এখন মরার উপরে খারাপ, আবার পাতাল ট্রেন কেন? পাতাল ট্রেনটা না করলে হয় না? 5টা বছর ডিলে করলে হয় না? একটু ধৈর্য নাই? সব কি এক লোকে খেতে হবে নাকি সবাইকে? এই পাতাল ট্রেনের টাকা যদি আমরা আজকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, বরিশাল, কুষ্টিয়া, যশোর, ঢাকাতে যে এক্সিস্টিং যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, একটা ফ্যাক্টরি যদি আমরা ঢাকাতে শিফট করে যদি আমরা পঞ্চগড়ে নেই, একটা ফ্যাক্টরিতে আপনি থাকবে 2000 ওয়ার্কার। 2000 ওয়ার্কার মিন্স 2000 ওয়াইফ, জামাই বউ মিলা 4000, তার ছেলে মেয়ে মা বাপ মিলে ধরেন আরও 4-5 হাজার। That means একটা ফ্যাক্টরিতে আমরা 10,000 লোক ট্রান্সফার করতে পারবো ঢাকা, সাভার, জয়দেবপুর এই বেল্টের থেকে। আমরা যদি 10টা ফ্যাক্টরি সরাই, 10টা ফ্যাক্টরিতে আস্তে আস্তে কত 1 লক্ষ লোক, কয়টা ফ্যাক্টরি সরাইলে ঢাকা থেকে 1.5 কোটি লোক সরান যাবে। আমার তো ঢাকাতে এত আলোক সজ্জা এত কিছু তো আমাদের দরকার নাই, তো যার ডেভেলপমেন্ট হওয়ার হয়ে গেছে। আমার দরকার মানুষ সরানো, মানুষ দাওয়াত দিয়ে আনানোর দরকার নেই ঢাকাতে। ঢাকা থেকে আমাদের মানুষ সরাইতে হবে। আমরা যদি ঢাকাতে মানুষ না সরাই, পাতাল ট্রেন কিন্তু এর বড়টা হইলেও কিন্তু আপনার ঢাকা গিজ গিজ হবে, ঢাকাতে মানুষ চলাফেরা করতে পারবে না। ঢাকার উপরে আর এত কিছু চাপাই কেন দিচ্ছে? কিন্তু এখন উচিত ঢাকাতে মানুষ সরানো। ঢাকাতে মানুষ সরানো একটাই উপায়, ঢাকার মানুষকে সরাইতে হলে পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, কুষ্টিয়া, বগুড়া এই বেল্টগুলাতে ফ্যাক্টরিগুলো শিফট করে নেওয়া যাবে at the rate of interest 4 to 5% interest. যতগুলা ফ্যাক্টরি আছে ওদের সাথে কথা বললে ওরা যদি ইন্টারেস্ট হয়, ওরা দেখলো ঢাকাতে ফ্যাক্টরি গেলে 14% ইন্টারেস্ট, আর আমরা যদি ঢাকার বাইরে পঞ্চগড়ে যে ফ্যাক্টরি, রংপুর, দিনাজপুরে যদি আমরা ফ্যাক্টরি করি, ওটা তো 4 to 5% interest পাইলে why not?
আমরা কেন ঢাকাতে বসে থাকবো? আমাদের তো এক্সিস্টিং ফ্যাক্টরি, আমরা এই সরাই নিয়ে চলে গেলাম। পঞ্চগড় ওই বেল্টের লোক এদিকে আসবে না, এদিকে লোক ওইদিকে চলে যাবে সব। ঢাকাতে যদি 20,000 টাকা স্যালারি হয়, ওখানে 20,000 টাকা স্যালারি হবে। ওখানে স্কুল করবে, কাঁচা বাজার হবে, মার্কেট হবে, সব ধরনের ফ্যাসিলিটিস মানুষরাই করে নিবে। সরকার কি সব কিছু করে দিছে নাকি? মানুষই তো করে। ঢাকাতে বসবাস করে 2.5 কোটি লোক। এখন যদি আমরা 1.5 কোটি লোক সরাইতে পারি, আমি তো রেশিও বলে দিলাম, এক ফ্যাক্টরিতে 10,000, আমি রেশিও 10 ফ্যাক্টরিতে 1 লাখ। এইভাবে রেশিও অনুযায়ী যদি আমি ফ্যাক্টরি করি সব জায়গায়, ঢাকার বাইরে অটোমেটিক মানুষ সরে যাবে। কিন্তু ঢাকাতে কেউ থাকতে চায় না। একটা মেসে ছোট্ট একটা রুমে থাকে 10-12 জন। এই ঝামেলা করে কেউ থাকতে চায় না, কারণ টয়লেট একটা, কিচেন একটা, মানুষ 4টার থেকে রান্নাবাড়ি আরম্ভ করে, আর টয়লেটে তো সিরিয়াল লাইন ধরে থাকে। মানুষ এইগুলা আর লোড দিতে পারে না। যদি মানুষকে ঢাকাতে সরাইতে হয়, ওই একটাই কথা, একটা ফ্যাক্টরিতে 10,000 লোক। আমি তো হিসাব বলে দিলাম, এর চেয়ে ইজি হিসাব আর নাই। 1980 সনে এই গার্মেন্টস করি আমি, আমার অভিজ্ঞতাতে আমি বলতেছি। আমি এটা যদি হয় তাহলে ঢাকার মানুষ কমবে। এগুলা না করে, টাকাগুলো অপচয় না করে, টাকাগুলো নষ্ট না করে, এগুলাকে বন্ধ করে দিয়ে এটা টাকাটা গার্মেন্টস, টেক্সটাইল, স্পিনিং মিলে আমার মনে ইনভেস্টমেন্ট করে দেওয়া উচিত 60-70 হাজার কোটি টাকা, সাথে আরও 60-70 হাজার কোটি টাকা দিয়ে এটা ইনভেস্টমেন্ট করে দিয়ে যাও তোমরা ঢাকাতে কেউ আসবে না, তোমরা ঢাকাতে বিদায়। ঢাকার থেকে মানুষ সরার রাস্তা কিন্তু একটাই এটাই। আমাদের দরকার হলে ঢাকাতে স্প্লিট করে দেওয়া উচিত, মানুষকে কাজে কর্মে চারিদিকে ছড়াই দেওয়া উচিত। এগুলা কি সরকার বুঝে না? বাংলাদেশের 20 কোটি লোক বুঝে না? শিক্ষিত লোকরা বুঝে না? যারা পজিশনে বসে আছে ওরা বুঝে না? আমি অনেক কথা বলি মানুষের জন্য, গরিব দুঃখী মানুষ, নিরীহ মানুষের জন্য ফ্যাক্টরি করলে নিরীহ লোকরা চলে যাবে সব, কারণ এই জায়গায় ঢাকাতে অ্যাফোর্ড করতে পারে না। 30,000 টাকা বেতন পেলে 15-16 হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়। বাচ্চারা খাওয়াবে কি? বাচ্চাদের স্কুলের দিক দিবে কি? নিজেরা খাবে কি? নিউট্রিশন ফুড তো বলতে কোনো কিছুই নাই। আর যারা নিউট্রিশন ফুড পাচ্ছে না, যাদের ঘরে নতুন বাচ্চা হবে, অনেক নিউট্রিশন ফুড খেতে হবে একটা ভালো বাচ্চা জন্ম দিতে হইলে। কিন্তু আমরা জাতিকে কি দিয়ে দেবো? গরিব নিরীহ দুঃখী মানুষের রক্ত চুষা খাওয়ার জন্য এইসব প্ল্যান প্রোগ্রাম করতেছে। কিন্তু অনেক কথাবার্তা বলতে হয় দেশের মানুষের জন্য। আমার মতন সবাই আপনারা কথা বলেন, আগায় আসেন না, দেশটার জন্য আগায় আসেন। দেশটা তো খারাপ, আমরা জনগণ খারাপ, আমরা মানুষ ভালো না, আমরা দুর্নীতিবাজ। আমি অনেক কথা বলি দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই 20 কোটি মানুষের জন্য আমি কথাগুলা বলি।